Hello and welcome everyone. This is Alamin Rahman. You are watching T W S Academy, an initiative by The Way of Solution. W B P twenty টোয়েন্টিতে ব্যর্থতা এবং তারপর ফাইনালি আমাদের মধ্যে উপস্থিত আমাদের এই চ্যানেলের একজন ছাত্র, সম্প্রতিকালে কলকাতা পুলিশের পরীক্ষাতে সেভেন্টি প্লাস মার্কস পেয়ে, সত্তর প্লাস পেয়ে সে ফাইনালি সিলেক্টেড। তো ম্যানি ম্যানি কনগ্রাচুলেশন। কেমন আছো?
Thank you sir. Sir আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো এই যে জার্নিটা, মানে টোয়েন্টি টোয়েন্টিতে যখন ব্যর্থতা দেখলে কনস্টেবল ডাব্লিউবিপিতে, কেমন অনুভূতি হলো এবং কি মনে হলো যে হাল ছেড়ে দেবো নাকি আবার রিস্টার্ট করব, এই কি মোটিভেশন পেলে তুমি?
স্যার এটা স্যার এখানে ছেড়ে দেওয়ার কোনো জায়গাই ছিল না, কারণ আমি শুরু করেছিলাম এক ভেবে, আমি ছেড়ে দেওয়ার জন্য কখনোই শুরু করিনি। স্যার আ- অনেক গ- অনেক গল্প বলার ছিল। তো আমি যখন টোয়েন্টি টোয়েন্টিতে যখন টোয়েন্টি টোয়েন্টিতে যখন ফার্স্ট আমি শুরু করি, তার পিছনে অনেকটা বড় হিস্ট্রি আছে।
বলো বলো
কথা বলতে গিয়ে আমার কথা জড়িয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন হয়তো।
বলো বলো, ধীরে ধীরে বলো, আমরা সবাই শুনবো।
স্যার স্যার আমি- স্যার আমি বিবাহিত।
আচ্ছা,
দু হাজার আঠেরো সালে আমার বিয়ে হয় এবং দু হাজার উনিশে আমার একটা বেবি গার্ল মানে মেয়ে সন্তানও হয়েছিল। হয়েছিল এই জন্যই বলছি সে আমাদের কাছে আর নেই। ঠিক যে সময় সেই বেবি সন্তান যখন আমাদের ছেড়ে চলে যায়, পৃথিবী ছেড়ে, ঠিক আছে, তখন আমি তাকে কোনো ট্রিটমেন্টই দিতে পারিনি, কারণ আমার কাছে সে পয়সা ছিল না।
প্লিজ তুমি তুমি কষ্ট পেও না, আমার নিজের চোখে জল চলে আসলো।
ঠিক আছে।
খুব শান্ত হও। জীবনে আহ উপরওয়ালা তোমাকে কি বলবো, আমি স্পিচলেস যে একজন বাবা।
স্যার সে যখন আমাকে পৃথিবী ছেড়ে চলে গেল, আমাদের ছেড়ে, তখন আমি তাকে কোনো ট্রিটমেন্টই দিতে পারিনি। ওই শুধু এস এস কে এম হসপিটালে দিন রাত আমি প্রায় দু মাস ওখানে ছিলাম ওই বেবির ট্রিটমেন্টের জন্য। কিন্তু আমি নিজে নিজে থেকে কোনো কিছু তাকে কিচ্ছু করতে পারিনি। এটা আমাকে ভীষণভাবে আমাকে আঘাত করে যে আমি আমার বাবা হয়ে আমার সন্তানকে আমি ট্রিটমেন্ট দিতে পারলাম না। সে যখন পৃথিবী ছেড়ে চলে গেল, তার ঠিক এক মাসের মধ্যেই টোয়েন্টি টোয়েন্টির নোটিফিকেশন আসে, আমি ফর্ম ফিল আপ করি। সেই যে উদ্যোগ আমাকে আর কেউ ধরে রাখতে পারেনি। শেষে গিয়ে টোয়েন্টি টোয়েন্টিতে ফেল করলাম পয়েন্ট ফোর থ্রি নাম্বারের জন্য। ভীষণভাবে আমি ইয়ে হয়ে গেছিলাম। তারপরে আবার নতুন করে প্রিপারেশন শুরু করি। আমার যে সমস্ত খামতিগুলো ছিল, যেমন আমি রিজনিং একটু উইক ছিলাম, সেটাকে আমি রিকভারি করি, করে আবার নতুন করে প্রিপারেশন করে কলকাতা পুলিশে বসি। আজ আমি সফল হয়েছি স্যার।
সত্যিই তুমি সফল, তুমি খুব সফল, আমি মন প্রাণ থেকে বলি কার্তিক, তোমার মতো বাবা। অ্যান্ড আমি চাইবো ফিউচার জীবন তোমার অনেক ভালো হোক, তুমি অনেক স্ট্রাগল করেছো। আমি দর্শকদেরকেও বলবো কার্তিকের ক্যামেরাটা ঘোলা, কেমন দেখো ঝাপসা ঝাপসা। আমি বলছিলাম, বললো স্যার ধুলো পড়ে এ হয়ে নষ্ট হয়ে গেছে, এটা ক্লিয়ার করা সম্ভব না। খুব খুশি হলাম তুমি যে চাকরি পেলে, এইরকম ছেলে মেয়েই দরকার, দারুণ করে ডিউটি করবে, মন থেকে বলছি। এই
স্যার এই তো শুধু শুরুয়াতটা গেল, মানে সবার শুরুটা গেল, এরপরে যে জার্নি, জার্নিটাও কিন্তু কম নয়। আমার বাড়িতে সংসার আছে, বর্তমানে একটা বাচ্চা মেয়েও হয়েছে, তারপরে সে এখন এক বছর তিন মাস বয়স।
অ্যান্ড অনেক শুভকামনা রইলো তোমার নিউ বর্ন বেবির জন্য, অনেক শুভকামনা রইলো আমার পক্ষ থেকে, অনেক ভালোবাসা রইলো। কি নাম রেখেছো?
Thank you sir. ওর নাম বর্তমানে রাখা হয়েছে কৃতিপ্রিয়া রায়।
বাহ বাহ, সুন্দর। বলো তারপর।
তারপরে এই জার্নিটা খুব একটা সোজা ছিল না, কারণ দেখুন আমার সংসার হয়ে গেছে, আমি এক জায়গায় কাজও করি, প্রায় সারা দিনটাই আমার ওখানে চলে যায়। আমি বর্তমানে ওই ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবেই কাজ করছি, ঠিক আছে। সকালবেলা সাতটায় চেম্বার খুলতে হয়, আবার সেই একটা দেড়টা পর্যন্ত করতে হয়, তারপরে আবার বাড়ি গিয়ে বাড়ি গিয়ে আবার একটু রেস্ট নিয়ে আবার ওইদিকে সাড়ে পাঁচটা ছটার মধ্যে চেম্বার খুলতে হবে আবার এসে, আবার তারপরে সেই এগারোটা, মানে সারাটা দিনটা আমার এখানেই চলে যায়। ঠিক আছে, পড়ার সময়টা খুবই কম পেয়েছি আমি, তারই ফাঁকে ফাঁকে যেটুকু পেয়েছি ডাক্তারবাবু আসার আগে ফোনে আমার পড়া বলতে পিডিএফ, ফোনে পিডিএফ আর আপনাদের ভিডিও, একেই আমাকে সাহায্য করেছে।
মানে তুমি ওষুধের দোকানে কাজ করছো, আহ মানে ডাক্তারবাবু আসার আগে মনে করো এক ঘন্টা সময় পেলে ওখানেই তুমি পড়তে।
আমার কোনো বই আমাকে পড়তে হয় না, কারণ সেই বই, হ্যাঁ ওটাই পড়া শুধু।
মানে নতুন ছেলে মেয়েদের বলি, অনেক মানে যে কষ্ট না দেখেছে না জীবনে, সে কোনোদিন বুঝতে পারবে না।
আবার দেখুন বাড়িতে,
আহ যে জীবনে কষ্ট না দেখেছে। আজকে সবাই হেলদি লাইফস্টাইল লিড করতে চায়, বাট এই যে পরিশ্রম থেকে যারা উঠে আসে না, তারা জীবনে প্রচুর সৎ মেহনত কর্মঠ এটা হয়। আর আমি জীবনে না লেজি মানুষদের পছন্দ করি না, মানে কর্মঠ ছেলে মেয়ে না হলে আমি নিজেও বর্তমানে এখনো আমি নিজেও মানে কি বলবো more than ten hours plus আমি নিজে কাজ করি বর্তমানে এখন। তো সেই যে সময় পেতে, সংসার থাকতো, আহ কোন সাবজেক্ট নিজের উইক মনে হতো সেটাকে কিভাবে রিকভার করলে, এইগুলো?
তারপরে স্যার হ্যাঁ হ্যাঁ স্যার আমার উইকনেস ছিল যেটা ছিল হচ্ছে জিকে। জিকেটা আমি একটু বরাবরই দুর্বল, কারণ হচ্ছে আমি পড়ার সময়টা খুবই কম কম পেয়েছি, ঠিক আছে।
হুম।
আর স্ট্রং পয়েন্ট ছিল আমার ম্যাথামেটিক্স, খুবই স্ট্রং ছিলাম আমি, এখনো আছি।
কেন, তুমি কি ম্যাথামেটিক্সের ছাত্র ছিলে নাকি চর্চা করে করে ম্যাথামেটিক্স স্ট্রং?
না স্যার, আমি কোনো সায়েন্সের স্টুডেন্ট ছিলাম না, আমি কমার্সের স্টুডেন্ট। আমি চর্চা করে করেই আমার এতটা এ হয়েছে, স্ট্রং হয়েছে।
আচ্ছা, কমার্সেও তো তোমাদের লেজার জার্নাল এসব কিছু থাকে, অলমোস্ট অনেকটাই তো রপ্ত হওয়া উচিত।
ক্যালকুলেশনের দিক দিয়ে?
রপ্ত হওয়া উচিত, কিন্তু <laughs> ওর বিষয়টা পুরো আলাদা, যারা কমার্স পড়েছে তারা জানে, আর এখানে অ্যারিথমেটিকটা টোটালটাই আলাদা।
আচ্ছা, তো কমপ্লিটলি তোমার হার্ডওয়ার্ক অ্যান্ড ডেডিকেশনের ওপর থেকেই তোমার এই সাকসেসটা এসছে।
হ্যাঁ স্যার।
ইন্টারভিউর এক্সপিরিয়েন্স কেমন ছিল আর মাঠ কখন কখন করতে, যেহেতু কর্মজীবন সংসার জীবন?
হ্যাঁ স্যার, আমার তো এমনি রাত্রিবেলা শুতে করতে সাড়ে এগারো সাড়ে বারোটা বেজে যায়, ঠিক আছে, আর এদিকে সকালবেলা আবার
কি কি কি- আর মানে মানে ফিরতে ফিরতেই সাড়ে এগারোটা বারোটা বেজে যেত?
রাত্রি বাড়ি তো চেম্বার বন্ধ হতো রাত্রিবেলা ওই এগারোটার সময়, ঠিক আছে। তারপরে আমি বাড়ি যেতাম, খাওয়া দাওয়া করতাম, ওয়াইফ আছে, ওয়াইফের সঙ্গে একটু গল্প করতাম, করে মোটামুটি শুতে সাড়ে বারোটা।
হুম।
সাড়ে বারোটা থেকে আবার সকালবেলা সাতটায় চেম্বার খুলতে হবে, সাতটা মানে সাতটায়, পরে হলে হবে না, আগেও যাও কিন্তু পরে যাওয়া যাবে না। মানে আমার ওই সাতটার আগে আমাকে চেম্বার ঢুকতে হবে, অতএব আমাকে মাঠটা করতে হবে ঠিক তার আগে। আমি চারটের সময় উঠে পড়তাম, সাড়ে বারোটায় শুয়ে চারটে থেকে সাড়ে চারটে পর্যন্ত সকালে যা কাজ করলাম করে সাড়ে পাঁচটার মধ্যে মাঠে চলে গেলাম। সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত মাঠে থাকতাম। তারপরে আমি এবারে ঘরে এসে স্নান ফান করে আবার নতুন করে ডিউটি হয়ে চলে যেতাম, সাতটার মধ্যে ঢুকতেই হবে।
মানে গিয়ে আবার ওষুধের দোকানটা খুলতে,
তো এমন আবার খুলতে হবে সাতটা, ওষুধের দোকান না, এটা আমাদের ডাক্তারের চেম্বার, বড় চেম্বার, সেখানে আমি কাজ করি, সেখানে আমাকে সবটাই করতে হয়।
ডাক্তারের চেম্বার আছে।
তো আমাকে অনেক, আমরা যখন মাঠ হয় তখন তো মোটামুটি ঠান্ডা মতো পড়ে গেছে, শীত মতো পড়ে গেছে। তখন আমি যখন উঠতাম চারটের সময়, স্যার কি বলবো, পুরো অন্ধকার। এবং আমি যখন মাঠে চলে যাচ্ছি অন্ধকার। তখন সকালই হতো তো পৌনে ছটা ছটা।
হুম, আর এবারে তো প্রচুর কুয়াশা ছিল।
আমি যখন মাঠে যাচ্ছি, মাঠ, আমি যখন মাঠ থেকে তারপরে সকালেই যেতাম, আর বিকেল করে আর বিকেলে আর যাওয়া হতো না।
তুমি T W S the way of solution কি করে খুঁজে পেয়েছিলে, মানে আমাদের চ্যানেল আমাকে কিভাবে খুঁজে পেয়েছিলে?
স্যার ওই দু হাজার টোয়েন্টি টোয়েন্টিতে আপনার কোনো একটা ভিডিও পেয়েছিলাম যেখানে আপনি ইন্টারভিউ নিচ্ছিলেন কোনো একটা স্যারের, যিনি ওয়েস্ট বেঙ্গলের মাঠে থাকেন, মাঠের মানে যখন আমরা মাঠ করি সেই মাঠে উনি ছিল।
বুঝতে পেরেছি।
সেই ভিডিওটা আমি দেখেছিলাম, উনার কথাবার্তা আপনার কথাবার্তা, আমি ভীষণভাবে মোটিভেটেড হয়েছিলাম।
অনেক পুরোনো ভিডিও, উনিশ আঠারো উনিশ সালের দিকে।
তখন থেকেই আপনার, হ্যাঁ ওই ভিডিওটা আমি দেখেছিলাম, প্রায় আধ ঘন্টার মতো ভিডিও ছিল।
হুম, মানে উনি পুলিশ ট্রেনার।
ওইটা দেখেই আমার, সেই থেকেই আপনাদের সঙ্গে আমার কথা।
আমার আর- আমার আর মনে নেই, উনি বোধহয় পুলিশ ট্রেনার, পিটি গ্রাউন্ডে থাকে বোধহয়, I think.
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ওই ভিডিওটা ফার্স্ট দেখি, তখন থেকেই আমি আপনাদের চ্যানেলটা ফলো করছি। এবং এখনো বর্তমানে আমার, আমাকে যে সমস্ত ছেলেরা, নতুন ছেলেরা জিজ্ঞাসা করে আপনি কি চ্যানেল করে দেখতেন, কিভাবে প্রিপারেশন করেছেন, আমি এক কথায় আপনাদের টিডাব্লিউএসটা ফার্স্টেই বলি।
যাক, অ্যান্ড নিশ্চয়ই তুমি তোমার সংসার জীবন নিয়ে এখন বর্তমানে খুব ভালো আছো অ্যান্ড ভালো থাকো। আহ, তোমার জার্নিটা শুনলাম। অ্যান্ড এক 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 তোমার থেকে আমি পারমিশন নিয়ে নিচ্ছি। ফার্স্টে যে ঘটনাটা তুমি বললে তোমার জার্নি শুরুতে, তোমার আমি এগেইন আবার খুব আবারও মনে করাচ্ছি, তোমার এর জন্য দুঃখিত, তোমার মেয়ের ওই কথাটা দিয়ে আমি কি ওই পার্টটা রাখবো নাকি কেটে দেবো?
না রাখবেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। অ্যান্ড ইন ইন্টারভিউ এর এক্সপিরিয়েন্স একটু শুনতে চাই। ইন্টারভিউতে কেমন কেমন কোশ্চেন জিজ্ঞেস করলো, তুমি কেমন ভয় কেমন লাগছিল একটু শুনি।
আর প্রথমবার টোয়েন্টি টোয়েন্টিতে যখন ইন্টারভিউ দিয়েছিলাম তখন তো একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছিলো নেক্সট বারে কি হতে পারে, তো খুব একটা ভয় লাগেনি।
হুম হুম
ঢুকলাম আমাদের ইন্টারভিউ রুমে ঢুকলাম, তখন ওনার স্যারেরা, স্যার স্যার ছিল, ম্যাডাম ছিল, ওনারা আমাকে কোশ্চেন করছে। আমাকে জিজ্ঞেস করলো বর্তমানে পুলিশের কি কি সমস্যা আছে।
হুম
ঠিক আছে, আমি বললাম যে বর্তমানে পুলিশের যে সমস্ত সমস্যাগুলো সবই বললাম।
হুম হুম
বলার পরে উনি আরো কিছু এক্সট্রা কিছু শুনতে চাইছিলেন, ঠিক আছে। আমি তখন বললাম স্যার ম্যাডাম আরো তো অনেক আছে, আমি সেটা বলে আমি শেষ করতে পারবো না এইটুকু সময় দিয়ে সময়ের মধ্যে। তারপর বলছে, তখন ম্যাডাম ছিল, ম্যাডাম বলছেন তাহলে আরো দু একটা শুনি বলুন। আমি তখন নেক্সট বারেই বললাম সাইবার ক্রাইমটা বেড়ে যাচ্ছে দিনের পর দিন।
হুম।
সাইবার ক্রাইম বলতেই ম্যাডাম বলছে আচ্ছা এখানে কি মনে হয় পুলিশের দোষ, সাইবার ক্রাইম এত যে বেড়ে যাচ্ছে? আমি তখন ম্যাডাম বললো না ম্যাডাম, এখানে পুলিশের কোনো দোষ নেই, এখানে আমাদের সাধারণ মানুষেরই দোষ, কারণ আমরা সচেতন নই।
অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে।
বারবার টিভিতে বিজ্ঞাপনে S M S A awareness create করছে, বারবার আপনাদের বলা হচ্ছে ওটিপি শেয়ার করবেন না, কোনো আননোন লিঙ্ক থেকে কোনো অ্যাপস ডাউনলোড করবেন না, তাও আমরা করে আসছি, এটা তো আমাদেরই দোষ। আহ, তখন ম্যাডাম বললো ঠিক আছে যাও, বাস ওইটুকুই।
বুঝতে পেরেছি। অ্যান্ড ইন্টারভিউ দিয়ে এসে কি মনে হলো, যে আত্মবিশ্বাস হয়েছিল?
অবশ্যই স্যার, কারণ আমি আহ, আমার মেন্সে নাম্বার ছিল সিক্সটি, আত্মবিশ্বাসটা ছিল, আমি তো জানতাম আমি পাস করেই যাবো।
মেন্সে আমি আম- আমি এই কথাটা ছেলে মেয়েদের বারবার বলি, যদি তুমি মেন্সে নাম্বার বেশি তুলে রাখতে পারো, ইন্টারভিউ তোমার হাতে নেই, কি কোশ্চেন ধরবে। আর তোমার তোমার যে কোশ্চেন্সটা আমি শুনলাম বেশ একটা ইউনিক কোশ্চেন, যে পুলিশের কি কি সমস্যা বর্তমানে তুমি দেখছো, এটা একটা ভালো কোশ্চেন। আমি ওই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম কোশ্চেন্সটা। তো এরকম কি কোশ্চেন্স থ্রো হবে কেউ জানে না, এই জন্য মেন্সে বেশি নাম্বার তুলে রাখতে পারলে খুব লাভ, কারণ ইন্টারভিউ একটু খারাপ হলে অসুবিধা নেই।
না, একশো বার আমিও বলবো।
এন্ড তোমার বাড়ি কোথায়, কোন ডিস্ট্রিক্টে?
হাওড়া ডিস্ট্রিক্টের সাঁকরাইল থানার অন্তর্গত মাসিলা গ্রাম থেকে আমি বিলং করি।
সাঁকরাইল আমি চিনি। আমি আমি বাগনান থেকেছি কয়েক বছর, বাগনানে, উলুবেড়িয়া, তারপরটা কি কুলগাছিয়া বোধ হয়।
হ্যাঁ, বাউরিয়া, ন- বাউরিয়া, নলপুর, ফুলগাছি আছে, নলপুর আছে।
বাগনানের আগেরটা কি কুলগাছিয়া বোধ। হ্যাঁ হ্যাঁ, নলপুর, দাসনগর হাওড়ার পরেই পরে বোধ হয়, এইসব চিনি একটু একটু।
হ্যাঁ স্যার, আপনার সঙ্গে কথা বলা,
এই তো ব্যারাকপুরের এদিকে আসবে, ফিউচারে ব্যারাকপুরের দিকে আসবে, দেখা হবে, বারাসাত আসবে দেখা হবে, কলকাতায় দেখা হবে।
অবশ্যই স্যার, আপনার সঙ্গে দেখা করা আমার একটা বড় সৌভাগ্যের ব্যাপার।
আমিও খুব খুশি হব দেখা করতে পেরে।
আপনার সঙ্গে আজকে কথা বলছি, আমার খুব ভালো লাগে।
খুব খুশি। অ্যান্ড খুব ভালো করে ডিউটি করো, খুব মন দিয়ে, কারণ তোমরাই পারবে।
Thank you sir. Thank you.
খুব মানে একদম time to time perfect duty যারে বলে, খুব মন দিয়ে করো আহ তিষ্ঠের সাথে। এবং আমার পক্ষ থেকে অনেক শুভকামনা, তোমার নিউবর্ন বেবির প্রতি আমার অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো। খুব ভালো করে আহ কাজকর্ম করো, সংসার জীবন করো, all the best.
Thank you sir.
ভালো থেকো।